মুসলমান ভাইরা আমার টেকার জন্য, আমার অস্তিত্বের জন্য বড় গুরুত্বপূর্ণ আর একটা জিনিসের নাম, আর একটা অংশের নাম রূহ। আর একটা জিনিসের নাম কি? রূহ। দেহ দুইটা সমানে সমান চলে, কিন্তু রূহ মাটির থেকে আসে নাই। রূহ কোথার থেকে আসছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রূহ আল্লাহ তাআলার আলমে আমর থেকে আসছে, আল্লাহর কাছ থেকে আসছে। এজন্য রূহ টিকে থাকার জন্য খাবার মাটির থেকে আসে না, রূহ টিকে থাকার জন্য খাবার আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই রূহের খাবার যারা নিয়ে আসেন তাদেরকে বলা হয় আম্বিয়া একরাম, তাদেরকে বলা হয় নবী রসুল। নবী রসুলগণ আমাদের রূহের খাবার নিয়ে আসেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান নিয়ে আসেন। মুসলমান ভাইরা আমার, এইভাবে ধারাবাহিকভাবে নবী রসুলগণ আসতে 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 আমাদের নবী, আপনাদের নবী, আখরি নবী সরকারে দো জাহা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন। অন্যান্য নবী আদম থেকে ঈসা পর্যন্ত নবী ছিলেন, আমাদের নবী ছিলেন সাইয়্যিদুল মুরসালিন। কথা ঠিক না? অন্যান্য আম্বিয়া কেরাম শুধু নবী ছিলেন, আমাদের নবী ছিলেন ইমামুল আম্বিয়া। অন্যান্য নবীগণ শুধু নবী ছিলেন, আমাদের নবী ছিলেন খাতামুন নবী। তার মানে কি? আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার রুহের খাবারের দায়িত্বশীল বানিয়ে, সবার রুহের খাবার দিয়ে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা মানুষের জন্য সর্বশেষ রুহের খাবারের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটি কোরআনে কারীমের সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ। এখন প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন, তার মানে আল্লাহর নবীর কোনো ছেলে প্রাপ্তবয়স্ক হয়নি, তার আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, ঠিক না? এখন অনেকের মনে প্রশ্ন, সন্তান দ্বারা মানুষের স্মৃতি, মানুষের স্মরণ, মানুষের আলোচনা টিকে থাকে পৃথিবীতে, ঠিক না? তো আমাদের নবীর সন্তান যখন নাই, তো তার আলোচনা কিভাবে টিকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নের উত্তর দিয়েছেন, যেটাকে আমরা আরবিতে বলি সোয়ালে মুকাদ্দার, যেখানে উত্তর উল্লেখ থাকে, প্রশ্ন উজ্জ্ব থাকে, সেটাকে বলা হয় সোয়ালে মুকাদ্দার। জবাব দিয়েছেন রব্বুল আলামিন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ তোমাদের মতো সাধারণ মানুষ নন, তিনি আল্লাহর রসুল। রসুলগণ হন সমস্ত উম্মতের রুহানি পিতা। নবীজির যদি একজন সন্তান না থাকে, 10 জন সন্তান না থাকে, 20 জন সন্তান না থাকে, লক্ষ কোটি কোটি উম্মতেরা তার রুহানি সন্তান। সন্তান তার আলোচনা কি করে না করে, উম্মতিরা নবীর আলোচনা কিয়ামত পর্যন্ত জিন্দা রাখে। ওয়া খাতামান নবিয়্যিন, আর আমাদের নবী হচ্ছেন সর্বশেষ নবী। আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না, এই আকীদা রাখতে হবে। শুধু কালিমা পড়লে মুসলমান হবে না, শুধু রসুলুল্লাহকে রসুলুল্লাহ মানলে মুসলমান হবে না, রসুলের সমস্ত গুণাবলী সহ ঈমান আনতে হবে। এখন কেউ মনে করে আমাদের নবীও নবী, গোলাম আহমদ কাদিয়ানিও নবী, তাহলে কি সে মুসলমান থাকবে? জোরে কন। আল্লাহর নবী বিষয়টি এত সুন্দর করে বুঝিয়েছেন উদাহরণ দিয়ে। চলুন আমরা একটু দেখি বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 501, বুখারী শরীফ প্রথম খণ্ডের 501 নম্বর পৃষ্ঠা 3535 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না মাসালি ওয়া মাসালাল আনবিয়া মিন ক্বাবলি, আমার উদাহরণ আমার পূর্ববর্তী নবীদের উদাহরণ হলো এরকম, কামাসালি রাজুলিন বানা বাইতান, ওই ব্যক্তির মতো যে একটা বাড়ি তৈরি করলো, একটা ঘর তৈরি করলো, ফাআহসানাহু ওয়া আজমালাহু, ঘরটা অনেক সুন্দর করলো, অনেক তার ডিজাইনগুলো সুন্দর করলো, ইল্লা মাউজিয়া লাবিনাতিন মিন জাবিয়া, কিন্তু ঘরের একটা কোণের মধ্যে একটা ইট রাখলো না, একটা ইটের জায়গা খালি রাখলো, একটা ইট প্রতিস্থাপন করে নাই, একটা ইটের জায়গা খালি। ঘর তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে ঘর তৈরি হয়ে গেছে, কিন্তু একটা ইটের জায়গা খালি আছে। এবারে লোকজনকে দাওয়াত দিয়েছে, তোমরা আসো, আমি কেমন বাড়ি নির্মাণ করলাম, আমি কেমন ঘর নির্মাণ করলাম একটু দেখো, তোমরা তাকিয়ে দেখো আমার ঘরটা কেমন হয়েছে। ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াতাআজ্জাবুনা লাহু, লোকজন আসে ঘরটা দেখে আর ঘুরে ঘুরে দেখে, ওয়া ইয়াতাআজ্জাবুনা লাহু, এই ঘরের প্রশংসা করে, ওয়া ইয়াকুলুন, কিন্তু তাদের একটাই মন্তব্য, হাল্লা বুজিয়াত হাযিহিল লাবিনাতু, এই একটা ইট রাখার জায়গা কেন খালি রাখা হলো, এই জায়গাটা কেন পূর্ণ করা হলো না? এটা যদি পূর্ণ করা হতো কতই না সুন্দর হতো, এই বাড়িটার পরিপূর্ণতা সৃষ্টি হতো, এই বাড়িটার পরিপূর্ণতা আসতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেন, ক্বালা ফাআলাল লাবিনাতু, ও আমার উম্মতিরা শোনো, আমার সাহাবীরা শোনো, ওই যে সর্বশেষ ইট, এইটাই আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি সেই ইট, ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কারণ একটা মাত্র ইটের জায়গা খালি ছিল। কয় ইটের জায়গা? একটা ইটের জায়গা। এই এক ইটের জায়গা কি 5 ইট দিয়ে পূরণ হয় নাকি?